ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ তাআলার নিকট একমাত্র মনোনীত ধর্ম বা জীবন ব্যবস্থা হলো ইসলাম।
আল্লাহ তাআলার নিকট একমাত্র ধর্ম বা জীবন ব্যবস্থা হলো ইসলাম।
আল্লাহ কেন বলল?
আল্লাহ কেন বলল?
আপনি যদি নাস্তিকদেরকে জিজ্ঞাসা করেন যে এই আসমানকে সৃষ্টি করেছে, জমিনকে সৃষ্টি করেছে, নক্ষত্র গ্রহকে সৃষ্টি করেছে, তারা বলবে যে এই আসমান জমিন গ্রহ নক্ষত্রর কোনো সৃষ্টিকর্তা নেই, এটা প্রাকৃতিকভাবে সৃষ্টি হয়েছে, প্রাকৃতিকভাবে এটা চলবে।
আপনি যদি নাস্তিকদেরকে জিজ্ঞাসা করেন যে এই আসমানকে সৃষ্টি করেছে, জমিনকে সৃষ্টি করেছে, নক্ষত্র গ্রহকে সৃষ্টি করেছে, তারা বলবে যে এই আসমান জমিন গ্রহ নক্ষত্রর কোন সৃষ্টিকর্তা নেই, এটা প্রাকৃতিকভাবে সৃষ্টি হয়েছে, প্রাকৃতিকভাবে চলবে।
তারা আল্লাহকে মানে না, সৃষ্টিকর্তাকে মানে না।
তারা আল্লাহকে মানে না, সৃষ্টিকর্তাকে মানে না।
আর খ্রিস্টানদেরকে যদি জিজ্ঞাসা করা হয়, ও ভাইরা, আপনারা আল্লাহকে কিভাবে মানেন, আল্লাহ কেমন, আপনারা কেমন ভাবে আল্লাহকে দেখেন?
আর খ্রিস্টানদেরকে যদি হয়, ও ভাইরা, আপনারা আল্লাহকে কিভাবে মানেন, আল্লাহ কেমন, আপনারা আল্লাহকে দেখেন?
তারা চার আল্লাহকে বিশ্বাস করে।
তারা চার আল্লাহকে বিশ্বাস করে।
এক নাম্বার আল্লাহ, তারা সৃষ্টিকর্তা আল্লাহকেই তারা স্বীকৃতি দেয়।
এক নাম্বার আল্লাহ, তারা সৃষ্টিকর্তা আল্লাহকে তারা স্বীকৃতি দেয়।
আর দ্বিতীয় নাম্বার আল্লাহ হিসাবে তারা গ্রহণ করে ঈসা রুহুল্লাহ, ঈসা আলাইহিস সালামকে।
আর দ্বিতীয় নাম্বার আল্লাহ হিসাবে তারা গ্রহণ করে ঈসা রুহুল্লাহ, ঈসা আলাইহিস সালামকে।
তাদের ভাষায় বলে আল্লাহর বেটা ঈসা রুহুল্লাহ, নাউজুবিল্লাহ।
তাদের ভাষায় বলে আল্লাহর বেটা বিল্লাহ।
তারা দ্বিতীয় নাম্বার ঈসা রুহুল্লাহকে আল্লাহ হিসাবে স্বীকৃতি দেয়।
তারা দ্বিতীয় নাম্বার ঈসা রুহুল্লাহকে আল্লাহ হিসাবে স্বীকৃতি দেয়।
আর তৃতীয় নাম্বার হযরত মরিয়ম আলাইহিস সালামকে তারা বলে যে তৃতীয় নাম্বার আল্লাহ হিসাবে স্বীকৃতি দেয়।
আর তৃতীয় নাম্বার হযরত মরিয়ম আলাইহিস সালামকে তারা বলে যে তৃতীয় নাম্বার আল্লাহ হিসাবে স্বীকৃতি দেয়।
তারা বলে যে আল্লাহর স্ত্রী হলো মরিয়ম আলাইহিস সালাম, নাউজুবিল্লাহ।
তারা বলে যে আল্লাহর স্ত্রী হলো মরিয়ম আল্লাহ।
তাদের ভাষায় বলে মরিয়ম শব্দের অর্থ আর একটা বলে মেরি।
তাদের ভাষায় বলে মরিয়ম শব্দের অর্থ আরেকটা বলে মেরি।
মেরি অর্থ তাদের ভাষায় বলা হয়েছে আনন্দনীয়।
মেরি অর্থ তাদের ভাষায় বলা হয়েছে আনন্দনীয়।
এজন্য দুনিয়ার উপরে যত আনন্দ আছে, গভীর আনন্দ তারা দুনিয়ার উপরে করে থাকে খ্রিস্টানরা।
এজন্য দুনিয়ার উপরে যত আনন্দ আছে, গভীর আনন্দ তারা দুনিয়ার উপরে করে থাকে।
আর চতুর্থ নাম্বার আল্লাহ হিসাবে তারা স্বীকৃতি দেয় আমাদের জিব্রাইল আলাইহিস সালাম, ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালামকে তারা চার নাম্বার আল্লাহ হিসাবে স্বীকৃতি দেয়।
আর চতুর্থ নাম্বার আল্লাহ হিসাবে তারা স্বীকৃতি দেয় আমাদের জিবরাইল আলাইহিস সালাম, ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামকে তারা নাম্বার আল্লাহ হিসাবে স্বীকৃতি দেয়।
এজন্য খ্রিস্টানদের আল্লাহ হচ্ছে তারা মানে চারজনকে।
এজন্য খ্রিস্টানদের আল্লাহ হচ্ছে তারা মানে চারজনকে।
কিন্তু আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেছেন কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ বলেছেন আল্লাহ এক, আল্লাহ কারো থেকে জন্ম নেননি এবং আল্লাহ কাউকে জন্ম দেননি।
কিন্তু আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ বলেছেন আল্লাহ এক, আল্লাহ কারো থেকে জন্ম নেননি এবং আল্লাহ দেননি।
আল্লাহ তাআলা সূরাতুল ইখলাসের মধ্যে বলে দিয়েছে, আর খ্রিস্টানরা চার আল্লাহকে বিশ্বাস করে।
আল্লাহ তাআলা সূরাতুল ইখলাসের বলে দিয়েছে, আর খ্রিস্টানরা চার আল্লাহকে বিশ্বাস করে।
ভাইয়ের আমার, মুসলমান ভাইয়ের আমার, বুঝতে হবে।
ভাইয়ের আমার, মুসলমান ভাইয়ের আমার, বুঝতে হবে।
আর হিন্দুরা তাদের ভগবানের শেষ নাই, তাদের এক এক দেশে এক এক ভগবানকে তারা মানে, এক এক প্রদেশে এক এক ভগবানকে তারা মানে।
আর হিন্দুরা তাদের ভগবানের শেষ নাই, তাদের এক এক দেশে এক এক ভগবানকে তারা মানে, এক এক প্রদেশে এক এক ভগবানকে তারা মানে।
আপনি যদি মহারাষ্ট্রের হিন্দু ভাই বোনদেরকে জিজ্ঞেস করেন যে আপনাদের সবচেয়ে বড় ভগবানকে, তারা বলবে গণেশ।
আপনি মহারাষ্ট্রের হিন্দু ভাই বোনদেরকে জিজ্ঞাসা করেন যে আপনার ভগবানকে, তারা বলবে গণেশ।
আপনি যদি দিল্লির হিন্দু ভাই বোনদেরকে জিজ্ঞাসা করেন যে আপনাদের সবচেয়ে বড় ভগবানকে, বলবে রাম।
আপনি যদি দিল্লির হিন্দু ভাই বোনদেরকে জিজ্ঞাসা করেন যে আপনাদের সবচেয়ে বড় ভগবান বলবে রাম।
আপনি যদি গুজরাটের হিন্দু ভাই বোনদেরকে জিজ্ঞাসা করেন যে ভাই আপনাদের সবচেয়ে বড় ভগবানকে, বলবে কৃষ্ণ।
আপনি যদি গুজরাটের হিন্দু ভাই বোনদেরকে জিজ্ঞাসা করেন যে ভাই আপনাদের সবচেয়ে বড় ভগবানকে, বলবে কৃষ্ণ।
আপনি যদি বাংলাদেশের হিন্দু ভাই বোনদেরকে জিজ্ঞাসা করেন যে আপনাদের সবচেয়ে বড় ভগবানকে, বলবে দুর্গা।
আপনি যদি বাংলাদেশের হিন্দু ভাই বোনদেরকে জিজ্ঞাসা করেন যে আপনাদের সবচেয়ে বড় ভগবানকে, বলবে দুর্গা।
আপনি যদি পশ্চিম ভারতের হিন্দু ভাই বোনদেরকে জিজ্ঞাসা করেন আপনাদের সবচেয়ে বড় ভগবানকে, বলবে কার্তিক ব্যানার্জি।
আপনি যদি ভারতের হিন্দু ভাই বোনদেরকে জিজ্ঞাসা করেন সবচেয়ে বড় ভগবানকে, বলবে কার্তিক ব্যানার্জি।
আপনি যদি নেপালের হিন্দু ভাই বোনদেরকে জিজ্ঞাসা করেন যে আপনাদের সবচেয়ে বড় ভগবানের নাম কি, তারা বলবে পশুপতি।
আপনি যদি নেপালের হিন্দু ভাই বোনদেরকে জিজ্ঞাসা করেন যে আপনাদের সবচেয়ে বড় ভগবানের নাম কি, তারা বলবে পশুপতি।
আর আপনি যদি পশ্চিম ভারতের হিন্দু ভাই বোনদেরকে জিজ্ঞাসা করেন, বলবে আপনি যদি বিহারের হিন্দু ভাই বোনদেরকে জিজ্ঞাসা করেন যে আপনাদের সবচেয়ে বড় ভগবানের নাম কি, বলবে শঙ্কর।
আর আপনি যদি পশ্চিম ভারতের হিন্দু ভাই বোনদেরকে জিজ্ঞাসা করেন, বলবে আপনি যদি বিহারের হিন্দু ভাই বোনদেরকে জিজ্ঞাসা করেন যে আপনাদের সবচেয়ে বড় ভগবানের নাম কি, বলবে শঙ্কর।
এজন্য তামাম পৃথিবীর মুসলমান ভাই বোনদেরকে যদি জিজ্ঞাসা করা হয়, এশিয়া, আফ্রিকা, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, মধ্য ফ্রান্স, তামাম পৃথিবীর মুসলমান ভাই বোনদেরকে যদি জিজ্ঞাসা করা হয়, ও ভাই আপনাদের সৃষ্টিকর্তাকে, এক বাক্যে তারা বলবে আল্লাহ।
এজন্য তামাম পৃথিবীর মুসলমান ভাই বোনদেরকে করা হয়, এশিয়া, আফ্রিকা, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, মধ্য ফ্রান্স, তামাম পৃথিবীর মুসলমান ভাই বোনদেরকে যদি জিজ্ঞাসা করা হয়, ও ভাই আপনাদের সৃষ্টিকর্তাকে, এক বাক্যে তারা বলবে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। তামাম পৃথিবীর মুসলমান বলবে আমাদের রব একমাত্র আল্লাহ।
তামাম বলবে আমাদের একমাত্র
আর বিশ্ব নেতা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আর বিশ্বনেতা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এজন্য আল্লাহ তাআলা এক, আল্লাহ তাআলার বান্দা মুসলমানদের কথাও এক, মুসলমানদের সৃষ্টিকর্তাও এক।
এজন্য আল্লাহ তাআলা এক, আল্লাহ তাআলার বান্দা মুসলমানদের কথাও এক, মুসলমানদের।
আল্লাহু আকবার।